আমি এইভাবেই বলি ভাই, হয়েছে, আর আর লাগবে না।
দেন রমজান ভাই, আবার আমাদের দেখা যায় না।
One zero zero action. Rolling.
Fan off করো, ফ্যান ফ্যান ফ্যান।
Sign off.
না।
না, যার কাছে চলো, লাস্টে যার কাছে কাটো, আবার আবার ঠিক করো।
আরিফ ভাই, মুখের ডান পাশটা একটু শ্যাডো দেখা যাচ্ছে না? মুখের ডান পাশটা একটু শ্যাডো আছে।
কোথায় গিয়েছিলে? আর এ কি অবস্থা তোমার? তুমি জানো না দেশের কি পরিস্থিতি?
মা, আমার বন্ধুরা সবাই আন্দোলনে নেমেছে।
আমি তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। অফিস থেকে ছুটি নিয়েছি, এই কয়দিন তুমি আমার সাথেই বাসায় থাকবে।
কিন্তু মা।
আমি কোনো কিন্তু শুনতে চাই না।
মা।
আনাস, আনাস, দশটা পার হয়ে গেছে, ফ্রেশ হয়ে নাস্তা করে নাও। কোথায় গেল ছেলেটা আবার?
ফ্রেমে পুরো আছে।
লাইট চলে আসলো।
অফ স্ক্রিনে ডাক দেন আনাস আনাস বলে।
আনাস, আনাস, কোথায় যে গেল ছেলেটা?
টেনশন বাড়বে, এবার টেনশন বাড়বে, চূড়ান্ত টেনশন। একদম এখন এখন একদম ফাস্ট, একদম ফাস্ট।
শুটিং চলছে আজকে উত্তরাতে।
কি হলো? প্যান করতেছো কেন?
ওকে,
নিষেধ করলাম না, প্যান্ট লক করতে বললাম না?
ফিক্স রাখবেন।
দেখি যাও যাও যাও, করো দেখি, মাথা নিচু করো।
এই ট্রলি কাঁপে গেল।
মাথা তোলো।
ব্যাকওয়ার্ড দিয়ে ফিক্সড।
আরেকবার চলো, ভালো হয়েছে, চলো, ঠিক আছে আমাদের।